আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোট একটা প্রমাণ শিখব, তো চলো শুরু করা যাক। তো আমি ইতিমধ্যে লিখে রেখেছি যে প্রমাণটা হচ্ছে দেখাও যে P equal to H rho G, অর্থাৎ পি সমান আমাকে এইচ রো জি এটা প্রমাণ করতে হবে, এটা আমাদের প্রমাণ করতে হবে। তা আমি ইতিমধ্যে একটু সময় বাঁচানোর জন্য লিখে রেখেছি। তো এখানে একটা চিত্র আছে যেটা আমরা পানি বা তরলের গভীরতা নির্ণয় করব। ওকে, তো শুরুতে আমরা ধরো একটা মনে করি ধরে নিলাম যে কি ধরবো আমরা, তরল, তরল যে কোনো তরল হইতে পারে, তো সেটার ক্ষেত্রফল এ এবং গভীরতা হচ্ছে এইচ, তারপর হচ্ছে ঘনত্ব হচ্ছে রো এবং অভিকর্ষ ত্বরণ হচ্ছে জি, এগুলো আমরা ধরে নিলাম। তো আমরা ইতিমধ্যে শিখেছি, আমরা জানি যে চাপ সমান বল বাই ক্ষেত্রফল, অর্থাৎ চাপকে যদি পি দ্বারা প্রকাশ করা হয়, এটা আমরা অলরেডি আমাদের ক্লাস আছে, এবং বল ফোর্স এফ এবং ক্ষেত্রফল হচ্ছে এ, এটুকু আমরা অলরেডি জানি। এখন আমাকে প্রমাণ করতে হবে যে এইচ রো জি তে নিয়ে আসতে হবে। ওকে ফাইন। তো আমরা একটা দেখি যে প্রযুক্ত বল, আমরা শিখেছি এটা হচ্ছে প্রযুক্ত বল। তাহলে প্রযুক্ত প্রযুক্ত বল সমান হচ্ছে তরলের ওজন, তরলের ওজন এটা আমরা জানি। ওকে, তাহলে প্রযুক্ত বল মানে হচ্ছে এফ আর তরলের ওজন হচ্ছে ডাব্লিউ। তাহলে ডাব্লিউ সমান আমরা কি জানি এম জি, মানে ওজন সমান আমরা কি জানি এম জি, এম হচ্ছে ভর, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। আচ্ছা, এম হচ্ছে, যদি ভরকে আমরা ভাঙতে চাই তাহলে লিখতে পারি আমরা রো ভি, রো হচ্ছে ঘনত্ব, ভি হচ্ছে আয়তন, আর জি তো জি রয়ে গেল। তারপরে আবার দেখো এই ভি কে মানে আয়তনকে যদি আমরা ভাঙতে চাই সেক্ষেত্রে আয়তন সমান আমরা কি জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তিনটা মাত্রা। তাহলে দৈর্ঘ্য এবং প্রস্থকে যদি আমরা ক্ষেত্রফল কনসিডার করি তাহলে আমরা লিখতে পারি যে এ এইচ, এই ভি সমান হচ্ছে আমরা লিখতে পারি এই ভি সমান আমরা লিখতে পারি এ এইচ, তাহলে থাকলো কি রো জি। ওকে, তাহলে এখন দেখো আলটিমেটলি এফ সমানই পেয়ে গেলাম আমরা, কি পেয়ে গেলাম এফ সমান, আমরা আলটিমেটলি এফ সমান পেয়ে গেলাম A H rho G, A H rho G, এটা আমরা পেয়ে গেলাম। এখন এই এফ এর জায়গায় যদি আমরা এই ভ্যালুটা ইনপুট করি তাহলে দেখো কি হয়, যে আমাদের কি আসে দেখি, যে এফ সমান হচ্ছে যে এ এইচ রো জি, আর নিচে আছে কি এ, তাহলে এ আর এ কি কাটা যায়, তাহলে সেক্ষেত্রে আমরা সুতরাং আমরা লিখতে পারি পি সমান এইচ রো জি। এটাই আমাদের মূলত প্রমাণ করার বিষয় ছিল। তো এটি একটা ছোট্ট একটা প্রমাণ, তোমরা এটা যদি শিখে রাখো এবং ভবিষ্যতে অনেক কাজে লাগবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সবাইকে ধন্যবাদ।